ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে থাকে কেন? মাসের পর মাস, বছরের পর বছর কেন রিভিউতে থাকে? আজকে সে বিষয়ে কিন্তু আলোচনাটা করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং ভিডিওটা সম্পূর্ণটা দেখে যাবেন। আসলে ভিডিও সম্পূর্ণ না দেখে আপনারা উল্টাপাল্টা লাফালাফি করেন, এজন্যই কিন্তু আপনাদের মূল সমস্যা, আপনারা কিছুই বুঝতে পারেন না। একটা ভিডিও সম্পূর্ণ না দেখে আপনারা চলে যান, এজন্যই কিন্তু আপনারা কিছু বুঝতে পারেন না, কিছু দেখতে পারেন না। যদি আপনার হাতে সময় হয় তাহলে একটা ভিডিও দেখবেন অন্তত, দেখে যাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে ভিডিওটা শুরু করবেন সেই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যাই হোক, আজকের মূল আলোচনা হলো ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে থাকে কেন, ইন রিভিউতে থাকে কেন, মাসের মাস, মাসের পর মাস, বছরের পর বছর কেন ইন রিভিউতে থাকে। তো আজকে সকালে আমার কাছে একটা পেজ আসছিল, সেটা মানে দেখার জন্য যে ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে আছে কেন। প্রায় তিন মাসের উপরে হয়ে গেছে, প্রায় চার মাসের কাছাকাছি রিভিউতে আছে। তো তখন আমি এই পেজটাকে প্রায় দুই ঘন্টা যাবৎ ধরে, মানে পেজটা অনেক পুরাতন, তিন বছরের পেজ, ঠিক আছে। আমি পেজটা অনেকক্ষণ ধরে রিভিউ করলাম, মানে প্রায় দুই ঘন্টা আমি পেজটাকে স্ক্রল, নেট প্রবলেম তো জানেনই বাংলাদেশের নেট প্রবলেম কীরকম। তো তখন আমি পেজটাকে রিভিউ করলাম, রিভিউ করে যা দেখতে পারলাম তা হচ্ছে অবিশ্বাস্য একটা জিনিস দেখতে পারলাম। আমি রিভিউ করার সময় উনি কী করতেন, অনেক আগে বিভিন্ন পেজ থেকে যে ট্যাক্সগুলো আছে, লেখাগুলো আছে, সেগুলো কপি করে পোস্ট করতেন আগে প্রথম অবস্থায়। তারপর ওনার টিকটক আইডির লিঙ্কটা দিয়ে দিছে, ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিছে, কিংবা বিভিন্ন ধরনের বন্ধু বান্ধবের যে ইউটিউবের লিঙ্ক আছে, বিভিন্ন ধরনের ভিডিওর লিঙ্ক আছে, সেই লিঙ্কটা দিয়ে দিছে। তো সেই লিঙ্কগুলো দেওয়ার কারণে কিন্তু ফেসবুক যখন রিভিউতে যায় এই ধরনের সমস্যা পায়। এই ধরনের সমস্যা পাওয়ার পর এগুলো করে। আবার অনেক পশু পাখির সাথে জড়াইয়া পাঞ্জাইয়া গলার ভিতরে চিপে ধইরা হাইরা ছবি পোস্ট করছে, ঠিক আছে। এই ধরনের কামের কারণে কিন্তু এগুলো ইন রিভিউতে থাকে। উল্টাপাল্টা জিনিস আগে আপলোড করছে, এখন রিভিউতে থাকে। তো তারপর আমি ভাইকে পরামর্শ দিলাম যে সবগুলো ডিলিট করেন, লিঙ্ক টিঙ্ক আছে সবগুলো ডিলিট করছে। প্রায় দুই বছরের যতগুলো পোস্ট ছিল পোস্ট ছিল তা তো বুঝেনি দুই বছর একজন মানুষ কতটুকু কতগুলো পোস্ট করতে পারে, সবগুলো আমার সামনে ডিলিট করলো। আমি আবার অনেকগুলো ডিলিট করে দিলাম। অনেক ছবি আসছিল যেটা অন্য জায়গাতে নিয়ে আপলোড করছে, এই জায়গাতে নিয়ে আপলোড করছে, দিলাম। আবার পেজের নাম অতিরিক্ত নাম পাল্টাইছে, কয়দিন পর পর নাম পাল্টাইছে, মানে সাত দিন ষাট দিন পর পর যে নাম পাল্টানোর ব্যাপারটা আছে ওইগুলো পড়ার পর থেকে নাম পাল্টাইছে। নাম পাল্টানোর পরে এইগুলো সমস্যার কারণে কিন্তু ইন রিভিউতে ছিল। তো আমি সেটা ঠিক করলাম, ঠিক করে ভাইকে আমি দিলাম। এখন যাই হোক, আশা করি ভাইয়ের এটা দুই সপ্তাহের ভিতরে আসা পড়বে। আমি একটা রিপোর্টও দিয়ে দিচ্ছি, দুই সপ্তাহের ভিতরে আশা করি আসা পড়বে। তো আপনাদের যাদের আছে, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল আপনারা যারা এই ধরনের কাজ করছেন, আপনাদের ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে আছে, সবাই আপনার ফেসবুক খোলার পর থেকে এই পর্যন্ত যতগুলো পোস্ট আছে সবগুলো রিভিউ করে দেখেন যে কোনো উল্টাপাল্টা কিছু আছে কিনা। তারপর এগুলো ডিলিট করেন, ডিলিট করিয়া সুন্দরভাবে যেগুলো ভালো অরিজিনাল ভিডিও এগুলো রাখেন আর বাকিগুলো ডিলিট করেন। ডিলিট করে একটা রিপোর্ট করেন ফেসবুকের কাছে। রিপোর্ট করার পর দেখবেন আপনার চোদ্দো দিনের ভিতর আপনার এটা ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। না বুঝতে পারলে তো কমেন্টে বলবেন যে আমি বুঝতে পারি নাই। ঠিক আছে, ধন্যবাদ সবাই।